সৃজনের সিদ্ধান্ত কারায় আনায় দাঁড়ান বুটে খাতা দিকে সিদ্ধান্ত বাড়াই তো নয় যদি বুঝে যে পার্সি অমন সিদ্ধান্ত কার হাটিংতে হটিংটা চেয়ে চেত বার হটিংতে হটিংক মিদান ডাইরেক্টি আর মিদান ইনডাইরেকি তো ডাইরেক্টলি আর ইনডাইরেক্টি যা মেনা আরো আমরা হটিং কাজ तो आ कलचा तो पोलूबेला जे डायरेक्टली रे डेरेक्टली सिद्धान्तों हजुना बन बाढ़ जे डायरेक्टली तो डायरेक्टली थियोरि कितु गोट सिद्धांतों को पाक तोेला पोलूरी डिवैन थियोरि बंगा बात सिद्धांत से काडे को मेत कर এনপরেরাম্বর ডিং ডং থি ধুব সিদ্ধান্ত ধাতু সিদ্ধান্ত কাডের কতপরের পে নাম্বারে অনুমোটোফিক থিরি অনুকূরণ সিদ্ধান্ত সে অনুকূরণ বাডের কেত কাপড়ে পুন নাম্বারে ইন্টারজেকশন থিওরি মনোভাব কাডের সে সিদ্ধান্ত এরপরে মনে নম্বর হে থি অফ গেস্টারচার ইঙ্গিত কাডের সে সিদ্ধান্ত কিনেপরে তুরই নাম্বার সশাল কন্টাক থি সাধান্তেপর হওয়া টানটান থি কা সে সিদ্ধান্ত নয় সব ভুল গে তো ইেক সিম্বলিক অরিজিন সাংকেতিক চিনহা সিদ্ধান্ত সে কাডনাপরে থি সে আিদ্ধান্ত কাটের ইনপরের বিকাশবাদ সিদ্ধান্ত সে কাডের আর মুদ ডাইরেক্টলি সে ডাইক্টলি সিদ্ধান্ত মুচা হা উদ্ধতো সিদ্ধান্ত সে কানা এনেপর বনলা যা ইনডাইরেকি থি ইনডাইরেক্ট থি মু চেয়ে নাম্বারে গ্রা কোস দু অসভ্ জাতি চিতান পড়ন আর পে নম্বর চিতানরে আগামীতে তোলাশ হ্যাঁ সিদ্ধান্ত নিত ধারিজতে নামক সিদ্ধান্ত বাধে হিভিন্ন মত আলাদা সে এটা ভাব সদর ওই দাঁড়া আর সিদ্ধান্ত হো মার বোলতে বার কম বেশি ব্যাপারতে দাঁড়ে তো মেনলি মোট নে সিদ্ধান্ত নিত ধারিতে বাড়াই তোমা এনখান সিদ্ধান্ত বন্ধ বাড়াই আর পরবর্তী ভিডিও তো বাড়ায় অকয় সাড় সিদ্ধান্ত সির্জন সেই সিদ্ধান্ত দূমা হ্যাঁ সেক্রে গিয়ে